আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার এই যে কাজের লাইফে সৌদি আরবে পাঁচ বছর নতুন একটা অভিজ্ঞতার আমি শিকার হয়েছি। এর আগে অনেকগুলো ভিডিও করেছি, ঠিক আছে। একটা ভিডিওতে বলেছিলাম কি যে যদি ফোরম্যান ইঞ্জিনিয়ার যদি কেউ আসে তাহলে একটু কাজকাম একটু নাড়াচাড়া একটু করতে হবে, না হলে তার চোখে খারাপ হয়, এরকম একটা কিন্তু ভিডিওতে বলেছিলাম। আর আজকে যেটা নতুন অভিজ্ঞতার শিকার হলাম সেটা কি জানেন? আপনি সারাদিন যতই কাজ করেন, যতই কাজ করি আমি সারাদিন, হ্যাঁ, ধরেন ফোরম্যানের কাছে ধরেন কি যে আমি মোটামুটি একটু ভালো, হ্যাঁ, ইঞ্জিনিয়ারের কাছে ভালো, সবার কাছে ভালো, কিন্তু যার সাথে কাজ করব, যার সাথে কাজ করি, ঠিক আছে, তার কাছে কখন খারাপ হয়ে যাব জানেন? কখন খারাপ হয় সবাই সাথে লোকের সাথে কাজ করলে? ধরেন একসাথে কাজ করছেন, সমান সমান কাজ করছেন, মানে একটা প্রতিযোগিতার মতো চলে কিন্তু কাজ করার সময়, কিন্তু এটা কিন্তু খেয়াল করেন। তো যদি আপনার চাইতে কিংবা আমার চাইতে কিন্তু ওই ব্যক্তি একটু মানে এক পয়েন্ট যদি কাজ বেশি করে, তাহলে কিন্তু মনে করবেন কি যে আপনি কিছুই না তার কাছে, কিংবা আমি কিছুই না তার কাছে। আজকে এরকম একটা ঘটনা ঘটছে, বুঝছেন? কেন আমি একজন অশিক্ষিত মানুষ, আমি পড়ালেখা জানি না, ও পড়ালেখা জানে, সমান তালে সারাদিন কাজ করে যাচ্ছি, হ্যাঁ, সারাদিন কাজ করছি করছি। তো ইংলিশ কিছু পড়ালেখার কাজ আছে, যেরকম মানে যেরকম স্টোরে কাজ করছি, কিছু সামানের মানে এক জায়গাতে গোছাইতে হয়, সামানের নাম, ঠিক আছে, ট্যাগ নাম্বার আছে, হ্যাঁ, তারপরে হিট নাম্বার আছে, অনেকগুলো নাম আছে সামানের। তো আমি তার লিখতে পারি না, একই সমান কাজ করলাম সারাদিন পরিশ্রম করলাম, এখন ও যে লিখতে পারে তো ও ভালো হয়ে গেল, আর আমি কিছুই জানি না, আমি কিছুই পারি না, ঠিক আছে। তো আমি এটা একটা নতুন একটা অভিজ্ঞতা আর কি অর্জন করলাম এই সৌদি আরবে পাঁচ বছরের অভিজ্ঞতা, কি যে সমান তাহলে সমান কাজ করবেন, যদি সাথের লোক এক পয়েন্ট কাজ একটু বেশি করে কিংবা বেশি জানে তাহলে তার কাছে আপনি কিছুই না। সেটা আমি আজকে নিজে নতুন অভিজ্ঞতার একটা সাক্ষী হলাম, সেটা আমি নিজে, বুঝছেন? তাহলে পড়ালেখার কি ইজ্জত, পড়ালেখার কি দাম, কি যে একই সমান কাজ করছি, আমি ওই জিনিসটা লিখতে পারি না, পড়তে পারি না। তাই মরছি মরছি, আমিও মরছি, আপনিও মরছেন পড়ালেখা না কইরা, কিন্তু আমাদের সবার সন্তান যেন আমাদের মতো না পড়ে কিংবা না মরে, বুঝছেন? তা আমাদের একটা সবার দায়িত্ব, যারা আমরা পড়ালেখা করি নাই তারা আমাদের সন্তানকে সুশিক্ষিত আর মানুষ করব, যাতে দুনিয়ার যে কোনো জায়গায় গেলে ইজ্জত পাই, ঠিক আছে। আর সন্তানের ইজ্জত পাইলে আমরা বুড়া বয়সে আমরাও সে ইজ্জতটা পাবো, সন্তানের ইজ্জতটা পাবো। কেন পাবো? হাই উমুকে একটা সন্তান মানুষ করছে, একটা শিক্ষিত মানুষ তৈরি করছে, এই ইজ্জতটা আমরা যেন শেষ বয়সে পাই। এটাই হচ্ছে আমার, আপনার, যারা আমরা পড়ালেখা করে নিই সবার যেন এটা চ্যালেঞ্জ হয়ে যায়।